তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমিও ভালো আছি। তো তোমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কী নিয়ে। তো বন্ধুরা, এই বছর হোলিতে কোথায় কবে কী কী সেট আসছে আজ নিয়ে এই ভিডিও। তো বন্ধুরা, আপডেট ভিডিও করি না, আমার চ্যানেলে এই প্রথম আপডেট ভিডিও এটাই। তো বন্ধুরা, এবছরে হোলিতে কোথায় কী কী সেট আসছে সেই নিয়েই কথা বলবো আজকে। তো বন্ধুরা, এই দেখো আমার লিস্ট চলে এসছে, এই বছরে কোথায় হোলি উপলক্ষে কোথায় কী কী সেট আছে। তো বন্ধুরা, আমার পাশের গ্রামে এবছরে এরাল গ্রামে এরালে বাবুপাড়ায় আসছে বন্ধুরা সঞ্জিত সাউন্ড বড় বন্ধন থেকে। 2 নম্বর কামারপাড়া, কামারপাড়ায় আসছে মা শীতলা RCF Memari. 3 নম্বর বন্ধুরা মেঠোপাড়ায় টিডিকে সাউন্ড বলছি। 4 নম্বর চট্টপাড়ায়, চট্টপাড়ায় বন্ধুরা আসছে RNR sound দেবীপুরের। 5 নম্বর দাসপাড়া, দাসপাড়ায় আসছে বন্ধুরা মণ্ডল সাউন্ডের 60। এবং 6 নম্বর দক্ষিণপাড়ায় মা সিদ্ধেশ্বরী সাউন্ড RCF। আর বন্ধুরা আসছে 7 নম্বর মাছপাড়ায় বুড়ো বাবা সাউন্ড RCF আউসগ্রামে। তো বন্ধুরা, এরা গ্রামে এই কটাই। তো বন্ধুরা, ছোটো বড় ইউটিউবার যারা যেতে চাও যেতে পারো এবং চলে যাবে। আর বন্ধুরা, 2 নম্বর হচ্ছে খানো। খানোতে এবছরে কী কী সেট আসছে বন্ধুরা তোমরা সবাই বুঝতেই পারছো, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, তো এই নিয়ে একটু অসুবিধা চলছে। তো খানো জাংশনে কী কী সেট আছে আমি এটা বলে দেবো তোমাদেরকে। ইংরাজি 17 তারিখ, চৈত্র মাসের 3 তারিখ পড়ছে। তো বন্ধুরা, খানোতে আসছে বন্ধুরা 1 নম্বর জয় মা কালী সাউন্ড 30-এর দেবীপুর। 2 নম্বর হচ্ছে মারামবুরু সাউন্ড 30। 3 নম্বর সাউন্ড সেন্টার মোজাম খানপুরের। 4 নম্বর হচ্ছে বন্ধুরা টিডিকে সাউন্ড গলসির। আর 5 নম্বর হচ্ছে বন্ধুরা MM সাউন্ডের নিউ 30, যেটা নন্নার মোড়ে, তোমরা সবাই জানো। তো বন্ধুরা, ছোটো বড় ইউটিউবার যারা আছো যেতে চাও চলে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, চলো পরবর্তীকালে দেখা হবে।